এই সুন্দর শার্ট গুলো দিচ্ছি পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এত সুন্দর এই শার্টটা, এটা সব থেকে পাঁচশো টাকা, বাট আমরা দিচ্ছি পঞ্চাশ টাকা।
ওয়াও, হ্যাঁ,
ক্যাপটা আমরা দিচ্ছি পঞ্চাশ টাকা, কত?
কত?
মাত্র পঞ্চাশ টাকা। বুঝেন মা, আপনার এটা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা। কত? কত?
এই কালেকশন গুলো দেখেন, এই কালেকশন গুলো পাচ্ছেন ইউনিক পয়েন্টে পঞ্চাশ টাকা।
কি করতে পারবেন আপনারা? আই হ্যাঁ, দেখেন, ওয়াও,
এই যে পাঞ্জাবির কালেকশন, এটাও দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ টাকা, একদম রিজনেবল প্রাইসে, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা।
কত কত? কি
এই যে দেখেন একটা প্যান্ট স্টাইলিশ, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা পাচ্ছেন আমাদের কাছে।
এই যে একটা স্টাইলিশ, এই যুগের স্টাইলিশ, একশো বিশ
মানে পাঁচশো থেকে সাতশো টাকার প্যান্ট পাচ্ছেন একশো বিশ টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, বাট আমি দিচ্ছি মাত্র আশি টাকা। আশি টাকা পাচ্ছেন লেডিস কালেকশন, দিচ্ছি মাত্র আশি টাকা।
আশি,
এটা দিব মাত্র আশি টাকা। হাজার টাকা দুবাই চেরি বোরখা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
দেখেন আমার হাতে আছে shirt, stylish shirt, yes stylish Eid collection.
কি এটা? shirt, আবার stylish. এইবার ঈদের collection নাকি?
যারা স্টাইলিশ শার্ট পছন্দ করে তাদের জন্য এই সুন্দর সুন্দর কালেকশন ইউনিক পয়েন্ট থেকে আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি, ঈদকে উদ্দেশ্য করে, মানে যাতে ঈদের উপলক্ষে বিজনেস করতে পারে।
হ্যাঁ,
স্টাইলিশ নন স্টাইলিশ সব ধরনের কালেকশন আছে একমাত্র ইউনিক পয়েন্টে,
এটা কি পানির রেটে হবে কিনা?
একদম পানির দামে।
অনেক ভাইরা তো ব্যবসা করতে চায়।
হ্যাঁ, যারা ব্যবসা করতে চায় বা টাকার পুঁজি নেয়, পুঁজির জন্য বিজনেস করতে পারে না, তাদের জন্য কিন্তু এই সুযোগ নিয়ে আসছে ইউনিক পয়েন্ট।
হুম,
ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের মাত্র পাঁচ হাজার টাকা বিজনেসের সুযোগ।
আচ্ছা, আপনাদের এখানে মূলত কি কি আইটেম গুলো থাকছে?
আমাদের এখানে shirt, T shirt, panjabi, pant, তারপর লেডিস কালেকশন আছে, লেডিসে আছে ওয়ান পিস বোরখা, থ্রি পিস, যাই চান a to Z. তারপরে আছে শোরুম কালেকশন, মানে যারা বড় বড় শপেও বিজনেস করে আমাদের কাছ থেকে নেয় বা নতুন আছে, হ্যাঁ সব ধরনের কালেকশন, দুই কোয়ালিটি আছে, যেটা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি।
এবং ফুটে এবং শোরুমে দুইটা কোয়ালিটি আপনাদের কাছে পাওয়া যাবে। তো কোন
যদি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ, ইমো আছে, বিকাশও আছে। বিকাশে পেমেন্ট করতে হবে এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকা পেমেন্ট করে লক্ষ টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারেন। তারপর সুযোগ আছে আপনারা ইমোতে, হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন, পিক পাঠাও আপনারা আপনার ডিটেলস জানতে পারবেন। এই সুযোগও দিচ্ছি ইউনিক পয়েন্ট আপনাদের একই ভিডিওর মধ্যে সবকিছু a to Z.
যারা এই ধরনের শার্ট, প্যান্ট, গেঞ্জি এই ধরনের আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান এই ঈদের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা তাদের চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আজকে আমরা সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তো প্রথমে আজকে কি দেখবো?
এই শার্ট থেকে এই সুন্দর সুন্দর শার্ট গুলো সব থেকে কিনতে গেলে পাঁচশো টাকা, যদি ফুটপাতেও কিনেন তারপরও তিনশো টাকা।
ওয়াও, হুম,
কারণ আমাদের এখান থেকে নিয়ে বিক্রি করে, আমরা জানি কত টাকা বিক্রি করে, বাট আমরা দিচ্ছি বিজনেস করার জন্য একদম রিজনেবল প্রাইসে, মানে বললাম না পানির দামে মাত্র পঞ্চাশ টাকা, মানে মাত্র পঞ্চাশ টাকা।
কত কত বুঝলাম না, কানে কি কম শুনলাম নাকি?
এত সুন্দর এই না কানে কম না, আমি যা বলছি তাই শুনছেন, একদম রাইট কথা।
শুধু পঞ্চাশ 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 পঞ্চাশ।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে মাত্র পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর এই শার্ট।
আই হ্যাঁ,
এই শার্টটা দিচ্ছি আমরা, বিশ্বাস না হলো এটাই সত্যি।
তো বিশ্বাসই হয় না।
এর জন্য আপনাদের অ্যাড্রেস বলে দিচ্ছি, নাম্বার দিয়ে দিচ্ছি কেন, যাতে আপনারা এসে দেখে ভিজিট করতে পারেন। এই সুন্দর শার্টগুলো দিচ্ছি পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
তারপর দেখেন আপনার কালেকশন দেখলে আপনি বুঝতে পারবেন যে এত সুন্দর সুন্দর কালেকশন দিচ্ছি, মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর কালেকশন। দেখেন এত সুন্দর এই শার্টটা, এটা সব থেকে পাঁচশো টাকা, বাট আমরা দিচ্ছি পঞ্চাশ টাকা।
ওয়াও, হ্যাঁ,
কেন দিচ্ছি? বিজনেস করার জন্য। এটা যদি আপনি পঞ্চাশ টাকা নিয়ে যান ইউনিক পয়েন্ট থেকে, আপনি চোখ বন্ধ করে দুই থেকে তিনশো টাকা ফুটপাতে বিক্রি করবেন, শপে বিক্রি করলে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
তার মানে বুঝেন আপনার কত ইনকাম থাকতেছে। এই সুযোগটা কেন দিচ্ছি আপনাদের ঈদকে উদ্দেশ্য করে বিজনেস করার জন্য। যারা বেকার ভাই বোন আছেন তাদের জন্য, যারা টাকার জন্য বিজনেস করতে পারেন না, মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি দিয়ে আমাদের সাথে বিজনেস, মানে বুঝেন মাত্র পাঁচ হাজার টাকা। এই শার্টটার দাম দিচ্ছি, দেখেন এত সুন্দর শার্ট, এই শার্টটা আমরা দিচ্ছি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা।
এই যে একটা সুন্দর শার্ট, কত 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 কত?
পাঁচশো টাকার শার্ট দিচ্ছি ইউনিক পয়েন্ট মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। আই হ্যাঁ,
কেন দিচ্ছি পঞ্চাশ টাকা? বিজনেস করার জন্য। এই শার্টগুলো যদি আপনি পঞ্চাশ টাকা নিয়ে যান, একশো পিস শার্ট নিতে পারেন পাঁচ হাজার টাকা, তাহলে বুঝেন পাঁচ হাজার টাকা পুঁজি।
তো দর্শকরা আপনারা কিন্তু ব্যবসা করতেই পারবেন এইবার।
হ্যাঁ, ব্যবসা যারা টাকার জন্য করতে পারে না তার জন্য তো এই সুযোগ দিচ্ছে ইউনিক পয়েন্ট ব্যবসা করার জন্য। পাঁচ হাজার টাকা পুঁজিতে আপনি সর্বনিম্ন বিশ হাজার টাকা ইনকাম করতে পারবে। এই শার্টগুলো যদি আপনি পঞ্চাশ টাকা নিয়ে যান, আপনি চোখ বন্ধ করে দুইশো টাকা বিক্রি করতে পারবেন। দুইশো টাকা বিক্রি করলে তিন গুণ লাভ থাকতেছে। মানে আপনাদের লাভের ইচ্ছা থাকলে আপনারা বিজনেস দেখেন।
দেখেন সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করছি।
এই শার্টটা দেখেন এত সুন্দর, এগুলো হাতে দিলেই মানুষ বুঝতে পারবে কত ভালো কোয়ালিটি শার্ট।
শার্ট শুধু দাম মাত্র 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 পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র পঞ্চাশ টাকা, মানে মাত্র পঞ্চাশ টাকা এত ভালো ভালো শার্ট দিছি। তারপরে আসি টি শার্ট।
এই যে ব্ল্যাক, আমার খুবই পছন্দ একটা কালার।
দেখেন এই টি শার্ট ব্ল্যাকটা সবারই পছন্দ, যেমন কাকে বলবো, আমারই ব্ল্যাক কালার খুব পছন্দ। এই ব্ল্যাক কালার দিচ্ছি কত?
আচ্ছা আচ্ছা,
মাত্র পঞ্চাশ টাকা। বুঝছেন, মাত্র পঞ্চাশ টাকা পাচ্ছেন জেন্টস কালেকশন, ভাবা যায় একদম মাথা নষ্ট করার মতো।
মাত্র পঞ্চাশ টাকা। হুম হুম, এই যে একটা দেখেন, ওয়াও,
এই পোলো শার্ট এটাও দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা পাচ্ছেন আপনার শার্ট টি শার্টের কালেকশন। এগুলো আপনি চোখ বন্ধ করে দুই তিনশো টাকা বিক্রি করতে পারবেন ফুটপাতে।
এই যে একটা দেখেন স্টাইলিশ এই যুগের,
মানে স্টাইলিশ নন স্টাইলিশ সাধারণ যেই কোয়ালিটি চান সেটাই পাবেন আমাদের কাছে।
সেটাই পাওয়া যাবে।
সাইজ অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনি যদি বলেন আমি হাজারটা কালেকশন হাজার কোয়ালিটি নিব, সেটাও নিতে পারবেন ইউনিক পয়েন্ট থেকে।
হুম,
ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের এত সুন্দর সুন্দর অফার বা সুযোগ, মানে এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন পঞ্চাশ টাকা পাচ্ছেন এই পোলো শার্টটা মাত্র পঞ্চাশ, মানে এই সময়।
আরেকটি পোলো শার্ট মাত্র পঞ্চাশ টাকা, এই সময় এই দামে।
তারপর আসি পাঞ্জাবি কালেকশন। ঈদের নামাজ পড়তে গেলে পাঞ্জাবিতে লাগবে, পাঞ্জাবি নিয়েও বিজনেস করার সুযোগ আছে আমাদের কাছে। এই পাঞ্জাবিগুলো সব থেকে কিনতে গেলে পাঁচশো থেকে সাতশো টাকা।
দেখেন কত সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
দেখেন এত সুন্দর কালেকশনটা, বাট এটাও আমি দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে।
হ্যাঁ, কত
আরে ভাবেন কি কি বলবো আপনার, এটা শুনলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় দিচ্ছি ইউনিক পয়েন্ট।
কত কত? কি মাত্র পঞ্চাশ? সত্য পাওয়ার পাঞ্জাবি, তারপর ডিজাইনওয়ালা, এত কমে।
ইয়াস, সত্য, ইয়েস ইয়েস, মানে হান্ড্রেড পার্সেন্ট guarantee দিয়ে ইউনিক পয়েন্ট দিচ্ছে আপনাদের পঞ্চাশ টাকা পাঞ্জাবি, মানে পঞ্চাশ টাকার পাঞ্জাবি পাচ্ছেন।
I হ্যাঁ, দেখেন দর্শক, আপনারা কিন্তু এগুলো নিয়ে চমৎকার ব্যবসা করতে পারবেন আপনারা।
মানে চোখ বন্ধ করে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন। এই কালেকশন গুলো দেখেন, এই কালেকশন গুলো পাচ্ছেন ইউনিক পয়েন্টে পঞ্চাশ টাকা করে।
আই হ্যাঁ, দেখেন, ওয়াও,
আপনি পঞ্চাশ টাকা নিলে ফুটপাতে বসে আপনি ডেকে শুনে আপনি দুই তিনশো টাকা বিক্রি করতে পারবেন, মানে দেখালাম বাই চালান যাই নেন, মানে এরকম ভাবে পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ। হ্যাঁ, হুম,
এই যে দেখেন পঞ্চাশ টাকা পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশন।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর।
এই পাঞ্জাবি যাই নিবেন তাই পাবেন মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন একদম কাতানের মতন পাঞ্জাবিটা, দেখেন কত সুন্দর,
দেখেন এই ব্ল্যাকে দেখেন, ব্ল্যাক এত সুন্দর এই যে পাঞ্জাবির কালেকশন, এটাও দিচ্ছি আমরা মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
মাত্র পঞ্চাশ টাকা।
তার
দেখেন তো আমরা তো শার্ট, গেঞ্জি, পোলো শার্ট সকল দেখলাম, এখন তো প্যান্ট লাগবে।
এখন প্যান্ট লাগবে, প্যান্টও আছে, যদি আপনি বিজনেস করেন সবই তো দরকার।
প্যান্ট আছে? ভালো ভালো
ইউনিক পয়েন্টে আছে সব ধরনের কালেকশন। দেখেন প্যান্টের নদীতে সাগরে যেটা বলবেন সেইটাতে আছে।
প্যান্ট আছে, এই যে একদম সাগর, প্যানের সাগর,
দেখেন প্যান্টের সাগরে হিউজ পরিমাণে কালেকশন আছে, ডিজাইনের।
প্রচুর কালেকশন দেখেন, অনেক কালেকশন,
আপনি কত কালার চান, লাল নীল হলুদ সবুজ যেই কালার চান সেটাই পাবেন ইউনিক পয়েন্টে।
একদম গ্যাবার্ডিন জিন্স সকল আইটেম।
একদম জিন্স গ্যাবার্ডিং যেটাই চান, এত দেখেন একদম ইন্ডিয়া প্রোডাক্ট, এগুলো দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা পাচ্ছেন এই প্যান্টের কালেকশন ইউনিক পয়েন্টে।
হ্যাঁ, কত কত কি একশো বিশ টাকা।
এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন। আমি স্যাম্পল দেখাই, স্যাম্পল দেখালে আপনি বুঝতে পারবেন।
দেখেন এই যে একটা স্টাইলিশ, এই যুগের স্টাইলিশ, আমরা একটা পড়ছি
দেখেন এই যে দেখেন একটা প্যান্ট স্টাইলিশ, এগুলো তো মানুষ অ্যাভেলেবেল খুঁজে। এই প্যান্টের কালেকশন গুলো আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা পাচ্ছেন প্যান্টের কালেকশন।
মাত্র একশো বিশ টাকা।
দেখেন স্টেচ নন স্টেচ যেটাই চান সেটাই পাবেন।
এই যে ওয়াও,
হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, স্টাইলিশ নন স্টাইলিশ আপনি যেটা চান সেটাই। সাইজ অ্যাভেলেবেল সাতাশ থেকে ছত্রিশ।
হুম, এই যে একটা দেখছেন খুব সুন্দর প্যান্ট, এগুলো আপনারা নিতে পারেন ব্যবসার জন্য।
এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন ব্যবসার জন্য দেখেন একশো বিশ টাকা পাচ্ছেন আমাদের কাছে, মানে পাঁচশো থেকে সাতশো টাকার প্যান্ট পাচ্ছেন একশো বিশ টাকা। কেন দিচ্ছে একশো বিশ টাকা? আপনাদের বিজনেস করার জন্য। দেখেন ঈদকে উদ্দেশ্য করে বিজনেস করার জন্য, যাতে আপনারা বিজনেস করতে পারেন।
এই একটা খুব সুন্দর ডিজাইন করা প্যান্ট। এখানে কিছু এই প্যান্টটা না, আমরা কিন্তু অনেক প্যান্ট কিন্তু দেখাইতে পারি। এই দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে, কারণ সব ধরনের সব ডিজাইনের সব স্টাইলিশ আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন। যার যেটা মন চায়, যার যেটা বিক্রি করেন, যে যেটা চলে সেটাই কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আপনার মন মতো কিন্তু বেছে বেছে নিতে পারবেন। এখানে আরো কিছু আমরা কালেকশন দেখতে পাচ্ছি, এখান থেকে আরো কিছু দেখি।
দেখেন এই ব্ল্যাক এর মধ্যে এটা স্টেচ প্যান্ট, এইটাও খুব সুন্দর একটা কালেকশন।
এই যে একটা, যার যেরকম দরকার। হ্যাঁ
মানে মোট কথা আপনি যা চান তাই পাবেন ইউনিক পয়েন্টে।
ভাই, দশটা লোকে যদি একটা প্যানের দোকানে খাড়া, দশটার জন্য দশটার রকমের পছন্দ, এক পছন্দ কেউ না। এই জন্য এখানে সব ধরনের আইটেম গুলো পেয়ে যাবেন যেটা দরকার।
না বাট এইখানে সব, আপনি যদি বলেন দুইশো পাঁচশো পিস দিব প্যান্ট, সেইটা এইখানে পাই যাবেন একদম মানে এক একটা এক এক কোয়ালিটি।
হ্যাঁ আচ্ছা,
তারপরে আমরা কিন্তু ঈদকে উদ্দেশ্য করে আপনাকে আরেকটা সুযোগ দিব, যে পাঁচশো পিস প্যান্ট নিবে তাকে দশ পিস ফ্রি দিব।
হ্যাঁ কত ফ্রি?
কেন দশ পিস ফ্রি দিব সেটা আপনাকে উদ্দেশ্য করে আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সুযোগটা দিচ্ছি ঈদকে উদ্দেশ্য করে, যারা ঈদের মধ্যে এই পাঁচশো পিস প্যান্ট নিবে, এত দেখেন একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি।
এই দেখেন কত সুন্দর প্যান্ট।
তার মধ্যে আমি সুযোগ করে দিচ্ছি আপনাকে দশ পিস প্যান্ট ফ্রি দিব, যে পাঁচশো পিস প্যান্ট নিবে। তাহলে বুঝেন ইউনিক পয়েন্ট আপনাদের এত সুযোগ দিচ্ছে, কেন দিচ্ছে?
আচ্ছা আচ্ছা,
বিজনেস করার জন্য। আপনি পাঁচশো প্যান্ট নিলে তো লাভবান হবেন, সাথে আরো দশ পিস প্যান্ট পেয়ে যাবেন, দশ পিস এটা বিক্রি করতেই পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর প্যান্ট।
দেখেন এই ব্ল্যাকের মধ্যে এত সুন্দর এটা প্যান্ট,
এই যে একটা ব্ল্যাকের ভিতরে সকল টাইপের সকল ডিজাইনের কিন্তু আপনার প্যান্ট গুলো পেয়ে যাবেন দর্শক।
হিউজ পরিমাণে ডিজাইনার কালেকশন আছে, এত সুন্দর সুন্দর এই কালেকশন গুলো ইউনিক পয়েন্টে পেয়ে যাচ্ছেন আপনারা।
দর্শক হুম, যারা নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা কিন্তু তার, চাইলে কিন্তু যোগাযোগ করবেন, কিভাবে নিবেন কিভাবে আসবেন সকল তথ্য কিন্তু উনি দিয়ে দিবে।
আমরা ফুল ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন আমরা কি কি প্রোডাক্ট দেখাইতেছি বা আছে আমাদের কাছে কি কি নিবেন, সব আপনি a to Z বুঝতে পারবেন।
ঠিক আছে,
আমাদের স্ক্রিনেও নাম্বার দেওয়া আছে, তারপর আমাদের অ্যাড্রেসও বলে আছে, সমস্যা না, আপনারা চাইলে এসে ভিজিট করতে পারেন। লেডিস কালেকশন আছে, যারা বিজনেস করতে চান সব ধরনের কালেকশন যদি না রাখি তাহলে কিভাবে বিজনেস করবেন?
আচ্ছা আমরা দেখি।
লেডিস কালেকশনও কিছু আছে, আমরা দেখাই স্যাম্পল। দেখেন দেখেন হিউজ পরিমাণে কালেকশন, এই যে ফেটি ফেটি কালেকশন, এগুলো হচ্ছে ওয়ান পিস বোরখা, এই ছয়টা করে প্যাকেট করা থাকবে। এই বোরখাগুলো দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে, মানে একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন এই কালেকশন গুলা। ভাবেন আপনাদের মাথা নষ্ট করার মতো দিচ্ছি বিজনেস করার জন্য সুযোগ, এই সুযোগ তাড়াতাড়ি কাজে লাগান। দেখেন আমি স্যাম্পল দেখাই, এত সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই দেখেন ওয়ান পিস, এই গাউন ওয়ান পিস, এটা সব থেকে কিনতে গেলে গা ভাই পাঁচ সাতশো টাকা, বাট আমি হ্যাঁ এটা এত দাম, বাট আমি এটাও রিজনেবল প্রাইসে দিব বিজনেস করার জন্য।
ওয়াও, কত এটা? এত দাম? কোন কি কত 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 আর আড়াইশো তিনশো হবে,
এটা আইডিয়া নেন কত দিতে পারি, আপনি বলেন কত দিব। না আপনার কথাতে যা বলবেন তাই দিয়ে দিব।
দুশো টাকা দিয়ে দেন।
দুইশো ভাই আপনি যাই বলছেন এখন সবাই বলবে, এটাও যদি একটু বেশি রাখি, এইটাও আমি একদম পানি দামে দিয়ে দেই, এটা একদম আশি টাকা দিয়ে দিচ্ছি, যান মাত্র আশি দিচ্ছি, আপনার শুধু আশি দিচ্ছি।
হুম, কত? একশো আশি টাকা না? ও শুধু আশি টাকা?
আর যারা আপুরা ঘরে বসে থাকে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্য করে আমি এটা দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে মাত্র আশি টাকা।
সত্যি? আই হ্যাঁ,
মানে আশি টাকা দিচ্ছে বলে খারাপ না, আরো কমে দিয়ে দিলাম ভাই।
আমার চাওয়ার চেয়ে থেকে আরো অনেক কমে। আই আরে দর্শক, আপনি চিপ রেটে কিনবেন এবং চিপ রেটে বিক্রি করবেন।
আপনার ভিউজে যদি ভিডিও এখন রাখছি ঈদ ঈদের জন্য, বাট আমি দিচ্ছি মাত্র আশি টাকা। আশি টাকা পাচ্ছেন লেডিস কালেকশন। আরেকটা কথা বলে নেই,
নিজের ভাগ্য পরিবর্তন করেন, একটু যাচাই বাছাই করেন, কিছু হয়তো পাঁচ দশ হাজার টাকার মাল নেন, ভাগ্যটারে পরীক্ষা করেন, দেখেন আপনার ভাগ্য কি চায়।
আপনি দশ হাজার টাকার মাল নিলে আপনি মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবে।
এই ঈদে কিন্তু ভাগ্যটা পরীক্ষা করার একটা সুযোগ।
এই সুযোগ দিচ্ছে ইউনিক পয়েন্ট। কেন দিচ্ছে? বিজনেস করার জন্য। দেখেন আমি কিন্তু খুচরা সেল করি না, খুচরার জন্য কেউ নক দিবেন না, এত কম প্রাইসে দিচ্ছি এ বলে যে আপনারা নক দিবেন, খুচরা না।
না না,
আমরা যারা পাইকারি সেল করে তাদের জন্য দিচ্ছি এই সুযোগটা, কম প্রাইসে দিচ্ছি।
একদম পাইকারি পাইকারি পাইকারি।
হ্যাঁ আমরা পাইকারির জন্য সীমিত লাভে দিই।
ওকে,
দেখেন এই গাউনটা এত সুন্দর, এটা এটাও পাঁচশো টাকার, বাট আমি দিচ্ছি আশি টাকা, মানে পাঁচশো টাকার কালেকশন পাচ্ছেন ইউনিক পয়েন্টে মাত্র আশি টাকা।
গাউনটা অনেক সুন্দর, এই গাউনটা কিন্তু অনেক চলে। মাত্র আশি টাকা।
এই ওয়ান পিসটাও দিচ্ছি মাত্র আশি টাকা।
এই দেখুন ওয়ানটা অনেক সুন্দর কাজ করা।
দেখেন এই সুন্দর, এটাও দিচ্ছি মাত্র আশি টাকা।
আসে বোরকার কালেকশন দেখবো।
কালেকশন আমরা ওয়ান পিস কালেকশন দেখিছি। হ্যাঁ বোরখা দেখেন, এই বোরখাগুলো দেখেন মাথা নষ্ট করা, এগুলো সব থেকে কিনি আমরা হাজার টাকা, আমি নিজেই কিনি ভাই, বাট আমি এটা একদম রিজনেবল প্রাইসে দিব বিজনেস করার জন্য।
ওয়াও, হুম, দিবেন কত?
কত দিব?
কত
এটা দিব মাত্র আশি টাকা, মানে দুই বাই না মানে হাজার টাকার কালেকশন দিচ্ছি মাত্র আশি টাকা, একশো আশি মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা দিচ্ছি লেডিস কালেকশন ওয়ান পিস আর বোরখা।
কত? একশো আশি নাকি? মাত্র আশি টাকা? কি কয়,
দেখেন এই দুবাই চেরি বোরখা, না কোনো সমস্যা নেই, যদি ছেঁড়া ফাড়া যদি কোনো সমস্যা হয় আমরা এক্সচেঞ্জ করে দিই।
কোনো সমস্যা নাই তো? যদি সমস্যা হয়?
এই সুযোগও দিচ্ছি ইউনিক পয়েন্টে।
আচ্ছা আচ্ছা, এই সুযোগটা আছে তাইলে, তাহলে আমরা নিশ্চিন্তে নিতে পারি।
হ্যাঁ আমরা গ্যারান্টি সহকারে বিক্রি করি, এর জন্য নিশ্চিন্তে নিতে পারেন। এর জন্য তো আমরা অ্যাড্রেস বলে দিই যাতে আপনারা সরাসরি এসে বেছে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এই সুন্দর সুন্দর বোরখাগুলো দিচ্ছি মাত্র আশি টাকা, মানে হাজার টাকার দুবাই চেরি বোরখা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
দেখেন এটা খুব সুন্দর একটা বোরখা, এটাও দিচ্ছি মাত্র আশি টাকা।
নাইস, ওয়াও,
এর মধ্যে দেখেন এইটা, এটাও দিচ্ছি মাত্র আশি টাকা, মানে আশি টাকায় পাচ্ছেন দুবাই চেরি বোরখা।
আশি টাকা।
আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, ডিজাইন আছে, যত চা দেখতে চান ততই দেখতে পারবে। দেখেন মাথা নষ্ট হয়ে যাবে দেখতে দেখতে। এই ওয়ান পিস কালেকশন দিচ্ছি আশি টাকা। এই দেখেন এই বোরখা, এত সুন্দর সুন্দর বোরখা দিচ্ছি দুবাই চেরির আশি টাকা, মানে হাজার টাকা দুবাই চেরি বোরখা আমাদের কাছে পাচ্ছেন আশি টাকায়। এই মার্কেটে কিনতে গেলে এগুলো হাজার টাকা, বাট ইউনিক পয়েন্ট আমরা দিচ্ছি আপনাদের মাত্র আশি টাকা।
হুম,
কেন দিচ্ছি? বিজনেস করার জন্য। আর এই সুযোগটা ঈদকে উদ্দেশ্য করে দিচ্ছি, তাড়াতাড়ি যারা দেখতেছেন ভিডিও চলে আসেন, কারণ ঈদকে উদ্দেশ্য করে যখন দিতেছি ঈদ গেলে আর এই সুযোগটা পাবেন না। আর আমাদের ভিডিও যারা দেখবে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবে, আর দোকান খালি করে ফেলবে। এর জন্য বলবো তাড়াতাড়ি চলে আসেন আমাদের ভিডিও দেখে।
তো দর্শক আমরা প্রচুর আইটেম দেখানোর চেষ্টা করছি, অনেক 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 আইটেম দেখেন, শার্ট, গেঞ্জি, পোলো শার্ট, সকল আইটেম, স্টাইলিশ সকল আইটেম কিন্তু আপনি পেয়ে যান। যারা এই ধরনের আইটেমগুলো নিতে চান, ব্যবসা করতে চান, ঈদে কিছু টাকা ইনকাম করতে চান, একটা বিজনেসের পথ পেতে চান, অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারটা তাদের চাইলেই কিন্তু যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দেওয়া যাবে ভাই,
আর আমরা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলায় দোকানে বসে অর্ডার করে নিতে পারবেন। আর সরাসরি আসলে কি করবে?
দেওয়া যাবো, দেওয়া যাবো ভাই।
আমাদের অ্যাড্রেস আবার বলে দিচ্ছি যাতে আপনারা সরাসরি আসতে পারেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ। আর যদি কেউ ঢাকা থেকে আসতে চান, ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে তেলঘাট এসে আমাদের স্ক্রিনের নাম্বারে কল দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো, না হয় অ্যাড্রেসে বলে দিব।
আচ্ছা ঠিক আছে, আপনার তো ভাই মনে হয় অ্যাডভান্স করেন নাই, তাই তো?
আর যাই জানতে চান তাড়াতাড়ি আমাদের স্ক্রিনের নাম্বারে কল দেন, কল দিয়ে যোগাযোগ করে জেনে নিন।
তো এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার ওই যে আপনার
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে
আল্লাহ
নাম,
থাকবেন। আসসালামু আলাইকুম।
হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিকানা।